মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য WBTA test পেপারের সম্পূর্ণ সমাধান নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। টেস্ট পেপারে যতগুলি খ্যাতনামা বিদ্যালয়ের বাংলা প্রশ্নপত্র রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের গল্প কবিতা অংশের সমস্ত SAQ এর সমাধান রইল আজকের এই ভিডিওতে। একটা দুটো নয়, সবকটা প্রশ্ন সেটের সমাধান পাবে আজকের এই ভিডিওতে। আমরা আগের দিন ABTA test পেপারের সমাধান এভাবেই পোস্ট করেছি। ABTA যখন সমাধান করি, আমি মনে মনে ভাবলাম ABTA best, ওই কটা প্রশ্ন পড়লেই যথেষ্ট, দারুণ দারুণ প্রশ্ন আছে। এরপর WBTA উল্টে দেখছি, আরে বাবা, হিন্দিতে একটা কথা বলে না, এক সে বড়কর এক, এটা তাই। WBH এর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তাই ভাবলাম তোমাদের ভালো রেজাল্ট যাতে হয়, তাই কোনো কম্প্রোমাইজ নয়, তিনটে টেস্ট পেপার এবং তারপর যখন পর্ষদ টেস্ট পেপার প্রকাশ করবে তারও সমাধান আমরা এখানে পোস্ট করব। আজ WBTA test পেপারে থাকা যে খ্যাতনামা বিদ্যালয়গুলির প্রশ্ন রয়েছে তার সম্পূর্ণটা সমাধান করে দিচ্ছি বাংলা SAQ গুলো। তাহলে দেখে নাও। তার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করতে ভুলো না, Samrat Exclusive চ্যানেল এবং বাংলা সম্রাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। এখন দেখে নাও প্রশ্ন এবং তার সমাধান।
প্রথম সেট প্রশ্ন পেজ নাম্বার 353 পৃষ্ঠা টেস্ট পেপারে রয়েছে রায়গঞ্জ কারেনশন হাই স্কুলের প্রশ্ন। আমরা দেখে নেব প্রথম প্রশ্ন, অদল বদল গল্পটি বাংলায় কে তর্জমা করেন? অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। জগদীশবাবু কোন কৌশলে হিমালয় থেকে আগত সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন? জগদীশবাবু সন্ন্যাসীর সামনে একটি সোনার বোল লাগানো খড়ম ধরেন। সন্ন্যাসী সেই খড়মটি পরবার সময় সুকৌশলে জগদীশবাবু তার পায়ের ধুলো সংগ্রহ করেন। ইহা যে কত বড় ভ্রম! এখানে ভ্রমটা কি? অপূর্ব ট্রেনে প্রথম শ্রেণীর যাত্রী ছিল। তার ধারণা ছিল যেহেতু সে প্রথম শ্রেণীর যাত্রী তাই রাতের বেলায় নির্বিঘ্নে সে ঘুমোতে পারবে। তার এই আর কি ভাবনাটি বা তার এই ধারণাটি ভ্রম বা ভুল ছিল। দেখিয়া সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল। এটা কিন্তু আমরা ABTA solve করতে গিয়েও অনেক স্কুলে দেখেছি। কি দেখে? নদের চাঁদ তার গ্রামের নদীটি এক বছর বা তার দেশের নদীটি অনাবৃষ্টির বছর শুকিয়ে যেতে দেখে সে কেঁদে ফেলেছিল। তাহলে উত্তরটা হবে নদের চাঁদ কেঁদে ফেলেছিল তার গ্রাম্য নদীটি বা দেশের নদীটি অনাবৃষ্টিতে শুকিয়ে যাওয়ার উপক্রম হয়েছে দেখে সে কেঁদে ফেলেছিল। গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের। কেন? নিজের লেখা প্রথম গল্পটি পড়বার অনুভূতি বা পড়বার রোমাঞ্চে বা পড়বার উত্তেজনায় তার গায়ে আর কি কাঁটা দিয়ে উঠেছিল। কাপিলা লঙ্কা কাপিলা জলধি এমন কেন বলা হয়েছে? ইন্দ্রজিতের ধনুকের টঙ্কারে এমন অবস্থা হয়েছিল।
তোরা সব জয়ধ্বনি কর, কাদের জয়ধ্বনি করতে বলা হয়েছে? তোমরা অনেকেই লিখবে পরাধীন দেশবাসীদের। উত্তরটাকে একটুখানি রেকটিফাই করে এভাবে লেখো, পরাধীন দেশের স্বাধীনতাকামী মানুষদের, যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে। কাদের কথা বলা হয়েছে? মন্দিরের শান্ত হলুদ দেবতাদের কথা বলা হয়েছে। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো, কোথায়? এটাও আগে আমরা দেখেছি এবিটিএ সলভ করবার সময়। গানের দুটি পায়ে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। এবারের জন্য কিন্তু এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। কে আফ্রিকাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল? রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল। এবার পেজ নাম্বার 355, এখানে রয়েছে বীরভূম জেলা স্কুলের প্রশ্ন। বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এটাও কিন্তু আমরা এবিটিএর টেস্ট পেপারে প্রচুর দেখেছি। আর কি কেন এই ছলকে ওঠার কারণ কি? মাসি মেশোকে পত্রিকা হাতে তাদের বাড়িতে আসতে দেখে উত্তেজনায় তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল। দুই দাগের প্রশ্নটা কিন্তু আমরা আজকে একবার কমন পেয়েছি। প্রশ্নটা তুমি বলবে কই না তো, আসলে প্রশ্নটা ছিল কিন্তু অন্য ভাষাতে। মনে আছে জগদীশবাবু কিভাবে সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিল? সেটাই এখানে লিখতে হবে। জগদীশবাবু সোনার বোল লাগানো খড়ম সন্ন্যাসীর পায়ের সামনে ধরলে সন্ন্যাসী পা বাড়ান, সেই সময় সুকৌশলে জগদীশবাবু তার পায়ের ধুলো নেন। এই ঘটনাটি শোনবার পর হরিদা একে মজার ব্যাপার বলেছেন। পথে কুড়িয়ে পেলাম, বক্তা পথে কি কুড়িয়ে পেয়েছিলেন সবাই জানো। আমি এটা না হ্যাঁ বলেই দিই, গাজার কলকে। আর নদের চাঁদ কি নিয়ে গর্ব অনুভব করত? এটা অনেকেই লিখবে নদী নিয়ে, কিন্তু এটা নদী নিয়ে হবে না, উত্তর হবে নতুন রং করা ব্রিজটি নিয়ে, তার স্টেশনের কাছে নতুন রং করা ব্রিজটি নিয়ে। এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। কোন আওয়াজে? অমৃত ইসাব অদল বদল অদল বদল, এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। পরের প্রশ্ন, আমাদের ইতিহাস নেই। দারুণ একটা প্রশ্ন। একথা বলার কারণ কি? সাধারণ মানুষের কথা ইতিহাসের পাতায় লেখা থাকে না, এজন্য এই উক্তি। সভ্যতার শেষ পূর্ণ বাণী কোনটি? ক্ষমা করো। ছদ্মবেশী অম্বুরাশি সুতা, আর কি অম্বুরাশি সুতা কোন ছদ্মবেশে ইন্দ্রজিতের কাছে এসেছিলেন? প্রভাষা রাক্ষসীর ছদ্মবেশে বা ধাত্রী মাতার ছদ্মবেশে। অসুখী একজন কবিতায় কাদের খুন হওয়ার কথা বলা হয়েছে? শিশু আর বাড়িদের। তাহাতে বিচিত্র টঙ্গি, টঙ্গি বলতে কি বোঝানো হয়েছে? প্রাসাদকে বোঝানো হয়েছে। চলে যাব পরের সেট, 357 নাম্বার পৃষ্ঠা। এখানে রয়েছে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের প্রশ্ন। হরিদার কোন ব্যাপারে ভয়ানক আপত্তি? একঘেয়ে কাজ করার ব্যাপারে ভয়ানক আপত্তি, টাকা নেওয়ার ব্যাপারে লিখলে কিন্তু হবে না। রত্ন ও জহুরি কি? এই উত্তরটা না তোমরা অনেকে ভুল লেখো। রত্ন তপন, জহুরি তপনের মেশো, এটা লিখলে ভুল হবে। রত্ন হলো তপনের লেখা গল্প, আর জহুরি হলো তপনের লেখক মেশো বা তপনের নতুন মেশো। এই টেস্ট পেপার সমাধানের ভিডিওটি কেমন লাগছে আমাকে কমেন্টে লিখে জানিও। আগে কিন্তু আমরা এবিটি এর টেস্ট পেপারের সমাধান দিয়েছি, সেটা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। কিন্তু পারবে কি, কার কি পারার কথা বলা হয়েছে? প্রশ্নটাতে একটু ত্রুটি আছে, এখানে পারবে নয়, হবে পারিবে কি। কে কি পারবে না? নদের চাঁদের মনে সংশয় জেগেছিল। নদী মানুষের হাতের বাঁধ ব্রিজকে ভেঙে স্বাভাবিক গতিতে বয়ে যাওয়ার পথ তৈরি করে নিতে পারবে কি, এই প্রশ্নটা এসেছিল। বুড়ো মানুষের কথাটা শুনো, কাকে কোন কথা শুনতে বলা হয়েছে? এখানে গিরিশ মহাপাত্রকে নিমাইবাবু গাঁজা সেবন করতে নিষেধ করেছিলেন, এই কথাটি তিনি শুনতে বলেছিলেন যে তুমি আর গাঁজা খেও না। আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম, কাকে কত টাকা দেওয়া হয়েছিল এইটা নিয়ে তোমরা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলতে পারো। মনে রাখবে এখানে হবে জগদীশবাবু বিরাগীকে দিয়েছিলেন। জগদীশবাবু বলেছিল আপনার তীর্থ ভ্রমণের জন্য আমি এই 101 টাকা দিলাম। এখানে কিন্তু শুধু 100 নয়, 101 টাকা হবে। পরের প্রশ্ন, এ বার্তা এ অদ্ভুত বার্তা, এখানে বার্তাটি অদ্ভুত কেন? ইন্দ্রজিৎ নিজের হাতে রামচন্দ্রকে হত্যা করেছিল, সেই মৃত রামচন্দ্র কিভাবে ইন্দ্রজিতের ভাই বীরবাহুকে হত্যা করবে, এটাই তার কাছে অদ্ভুত বলে মনে হয়েছিল, এজন্যই তার কাছে বার্তাটি অদ্ভুত মনে হয়েছিল। আমাদের পথ নেই কোনো, এইরূপ উক্তির কারণ কি? গতকালও এই প্রশ্নটা পেয়েছি। চতুর্দিকে মৃত্যু, ডাইনে এটা, বায়ে এটা, মাথায় এটা, পায়ে পায়ে হিমানির্বাণ, এইগুলো লিখে লিখবে চতুর্দিকে মৃত্যু ঘিরে রয়েছে, তাই বাঁচার কোনো পথ নেই। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কি অনুমান করেছিল? এই অচৈতন্য কন্যাটি নিশ্চয়ই ইন্দ্র সাপে বিদ্যাধরী, অর্থাৎ দেবরাজ ইন্দ্রের অভিশাপ প্রাপ্তা কোনো এক বিদ্যাধরী। কি অনুমান করেছিল? এ নিশ্চয়ই স্বর্গ থেকে একে তাড়ানো হয়েছে কোনো একজন বিদ্যাধরী এ। দ্বাদশ রবির বহ্নি জ্বালা বলতে কি বুঝিয়েছেন? গতকালও প্রশ্নটা ছিল যে 12 মাসের 12টি সূর্যের দহনকে এখানে বোঝানো হয়েছে। বিদ্রুপ করেছিল ভীষণকে, কিভাবে? বিরূপের ছদ্মবেশে। এটাও একটা ভালো প্রশ্ন। এবার আমরা চলে যাব 359 নাম্বার পৃষ্ঠায়, শ্যামপুর হাই স্কুলের প্রশ্ন। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটা কি? জামা অদল বদলের। সে যে বার্মায় এসেছে সে কে? সব্যসাচী মল্লিক। এমন সময় ঘটল সেই ঘটনা। কোন ঘটনা? মাসি মেশো তপনদের বাড়িতে পত্রিকা হাতে উপস্থিত হওয়ার ঘটনা। আপনি কি ভগবানের চেয়ে বড়? বক্তা একথা কাকে বলেছিলেন? বক্তা এখানে বিরাগী, তিনি এই কথাটি জগদীশবাবুকে বলেছিলেন। চোখের পলকে অদৃশ্য হয়ে গেল। কি অদৃশ্য হয়ে গিয়েছিল? চিঠি। এটা নদীর বিদ্রোহ থেকে নেওয়া।
পরের প্রশ্ন, আমাদের ইতিহাস নেই, প্রশ্নটা রিপিট হলো। বিশ্ব মায়ের আসন কোথায়? তাঁরই বিপুল বাহুর পর। এবার তোমার মনে প্রশ্ন হবে, বিশ্ব মায়ের আসন কার বিপুল বাহুর পর? উত্তর, প্রলয় দেবের বাহুর ওপর। লাইনটা তোমাদের মনে আছে? বিশ্ব মায়ের আসন তারই বিপুল বাহুর পর। এখানে প্রলয়দেব না দিয়ে তোমরা লিখতে পারো অনাগত, ওই যে লেখা আছে আসছে এবার অনাগত, তো লেখা তোমরা এভাবে লিখতে পারো অনাগত তথা প্রলয় দেবের বিপুল বাহুর উপর বিশ্ব মায়ের আসন। শিশুরা খেলছিল মায়ের কোলে। আর কি হচ্ছিল সেখানে? সকাল সন্ধ্যায় দয়াময় দেবতার নামে ঘণ্টার ধ্বনি বাজছিল, কবির সঙ্গীতে ধ্বনিত হচ্ছিল সুন্দরের আরাধনা। মাঞ্জাস শব্দের অর্থ কি? ভেলা। অর্জুন কোথায় যুদ্ধসজ্জা করেছিলেন? খুব ভালো প্রশ্ন। শমী বৃক্ষমূলে, মনে আছে? সাজিলা সুর শমী বৃক্ষমূলে। শমী বৃক্ষমূলে মানে শমী গাছের গোড়াতে। শমী গাছ এক ধরনের খই বাবলা জাতীয় এক ধরনের গাছ, কিন্তু পরীক্ষাতে দিলে খই বাবলা লিখলে হবে না, তোমাদের লিখতে হবে শমী বৃক্ষের গোড়ায় বা শমী বৃক্ষমূলে। এবার 361 নাম্বার পৃষ্ঠা, রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ পুরুলিয়ার প্রশ্ন। না নইলে আমি শান্তি পাবো না, বক্তা কেন এরূপ উক্তি? যে বিরাগী যদি জগদীশ বাবুকে কোনো উপদেশ না শোনান তবে তিনি শান্তি পাবেন না। শুধু এটা জানা ছিল না, কার কি জানা ছিল না, তপনের এটা জানা ছিল না যে গল্প জিনিসটা এত সহজ যে যে কেউ তা লিখতে পারে। আশ্চর্য এই যে আশ্চর্যজনক ঘটনাটি কি, অপূর্বের কাছে আশ্চর্য মনে হয়েছে যে সব্যসাচী ধরা পড়েনি এই ঘটনাটি। নদের চাঁদ সব বোঝে। নদের চাঁদ কি বোঝার কথা বলা হয়েছে? যে তার মতো একজন মানুষের নদীর প্রতি এই পাগলামি শোভনীয় নয়, এটা সে বোঝে। উনি ঘোষণা করলেন, গতকাল এটাও আমরা বলেছি, গ্রাম প্রধান অমৃতকে অদল, ইসাবকে বদল, এই নাম আর কি তাদের ঘোষণা করেছিলেন। কর্বুর দলের নাদের কারণ কি, মানে কেন কর্বুর দল রাক্ষস দল চিৎকার করেছিলেন? গতকাল এই প্রশ্নটা ছিল, কর্বুর দল, কর্বুর শব্দের অর্থ কি? রাক্ষস। রাক্ষস দল কেন চিৎকার করেছিল? তাদের যুবরাজ ইন্দ্রজিৎকে স্বদেশে প্রত্যাবর্তন করতে দেখে, অর্থাৎ লঙ্কায় ইন্দ্রজিৎ ফিরে এসেছেন, যুবরাজ ইন্দ্রজিৎ ফিরে এসেছেন, এটা দেখে আর কি রাক্ষস দল চিৎকার করে উঠেছিল আনন্দে গর্বে। রক্তের একটা কালো দাগ, এর আগের পরিস্থিতি লেখো। এর আগে জায়গাটিতে ছিল প্রাণচঞ্চল শহর, বা এর আগে রক্তের কালো দাগের আগের অবস্থা কি? যুদ্ধের আগে জায়গাটিতে ছিল একটি শহর। পরের প্রশ্ন, বজ্র গানের ঝড় তুফানে কি লক্ষ্য করা যায়? তোমরা মনে করে দেখো, এটা হচ্ছে প্রলয়োল্লাসের লাইন, রনিয়ে ওঠে হ্রেষার কাঁদন, অর্থাৎ হ্রেষা মানে ঘোড়ার কান্না বা চিৎকার বজ্রগানে ঝড় তুফানের মধ্যে লক্ষ্য করা যায়। সেখানে নিভৃত অবকাশে তুমি, নিভৃত অবকাশে কি করার কথা বলা হয়েছে? আফ্রিকা দুর্গমের রহস্য সংগ্রহ করেছিল, এই কথাটি বলা হয়েছে। আমাদের ইতিহাস নেই, আমাদের বলতে কাদের কথা বলা হয়েছে? এখানে ভালো প্রশ্ন দিয়েছে, আমরা কারা? এটা লিখবে প্রতিকূল পরিস্থিতিতে আশ্চর্যজনকভাবে বেঁচে থাকা গুটি কয়েক মানুষ, তাদের আমরা বলা হয়েছে। এবার 363 নাম্বার সেট, আলিপুরদুয়ার MC William high স্কুলের প্রশ্ন। আর উঠতে বসতে ঠাট্টা করছে, কি ঠাট্টা? আর তপনের বাড়ির সকলে মেশোর কথাটি অনুকরণ করে তপনকে বলতো, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে, এই বলে তারা ঠাট্টা করত। অদল বদল গল্পের তর্জমা বলে দিয়েছি, সে প্রায় কাঁদিয়া ফেলিল বলে দিয়েছি। তিওয়ারি বর্মা নাচ দেখতে কোথায় গিয়েছিল? ফয়া, ফয়া একটা জায়গার নাম, ফ, এই যে অনেকে ভুল লিখতে পারো, ফয়াতে গিয়েছিল তেওয়ারি। তারপর চলে আসছি পরের প্রশ্নে, এখন আপনাকে কিভাবে সেবা করব। উদ্দিষ্ট ব্যক্তি কি চেয়েছিলেন? এটা জগদীশবাবু বিরাগীকে বলেছিল, আপনাকে কি এখন কিভাবে সেবা করব? বিরাগী বলেছিল ঠান্ডা জল, অর্থাৎ উদ্দিষ্ট ব্যক্তি কি চেয়েছিলেন? ঠান্ডা জল চেয়েছিলেন। তোমায় নিয়ে বেড়াবে গান কোথায়? গতকাল থেকে কিন্তু এই প্রশ্নটা আমরা অনেক জায়গাতে দেখতে পাচ্ছি, মানে এবিটিওতে পেয়েছি, এখানেও পেলাম। আর নদীতে দেশে গায়, বেথানিত কথাটির অর্থ কি? এলোমেলো বা আলুলায়িত, এলোমেলো, বেথানিত মানে এলোমেলো। ওই আসে সুন্দর, কোন বেশে আসে? কাল ভয়ঙ্করের বেশে ওই আসে সুন্দর। হাসি উত্তরিল মেঘনাদ, মেঘনাদ কোন অভিযোগের এমন প্রতিক্রিয়া? এখানে বলা হচ্ছে কেন মেঘনাদ, মানে কোন অভিযোগের প্রেক্ষিতে মেঘনাদ হেসে উত্তর দিয়েছিল। মেঘনাথের স্ত্রী প্রমীলা যখন মেঘনাথের কাছে অভিযোগ করেছিল যে স্বামী আপনি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছেন, আপনি আমাকে ছেড়ে কেন চলে যাচ্ছেন, তার উত্তরে মেঘনাদ হেসে উত্তর দিয়েছিল। আমাদের চোখ মুখ ঢাকা এমন কথা বলার কারণ কি? কারণ আমরা প্রতিবাদ বিমুখ। এটা একটু বুঝিয়ে বলি, চোখ ঢাকা থাকলে দেখতে পাবো না, মুখ ঢাকা থাকলে বলতে পারবো না। অর্থাৎ আমরা অন্যায় দেখেও চোখ বন্ধ করে থাকি, অন্যায় অত্যাচারিত হয়েও মুখ বুজে থাকি, আমরা প্রতিবাদ করতে জানি না, আমরা প্রতিবাদ বিমুখ, তাই এটা বলা হয়েছে। এবার 365 নাম্বার পৃষ্ঠার প্রশ্ন, দিনহাটা হাই স্কুলের প্রশ্ন, কিন্তু পারিবে কি? এই যে একটু আগেই এটা বলে দিয়েছি, নদীর বিদ্রোহের প্রশ্ন। ফতোয়া জারি করে দিল, কে কি জারি করেছিল?
অমৃত ফতোয়া জারি করলো, বন্ধু ইসাবের মতো নতুন জামা না পেলে সে আর স্কুলে যাবে না, সে হাসিয়া বলে। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটার উত্তর আমি তোমাদের বলে দেব না, আমি দেখি কতজন মানে এটা পারো। আমি শুধু একটা হিন্টস দিচ্ছি, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এটার একটা হিন্টস দিচ্ছি। পথের দাবি গল্পের শেষের দুটো লাইন পড়ো, তারপর এর উত্তরটা আমাকে কমেন্টে লেখো। কমেন্টে তোমার নাম, তোমার স্কুলের নামটাও লেখো, দেখি তো কারা কারা এই উত্তরটা পারো। কেন আপনি কেন বলছেন মহারাজ, মানে কথাটা কি, মানে আপনি এ কথা কেন বলছেন মহারাজ? কথাটা হলো, আর মহারাজটাকে আগে বলি, জগদীশবাবু বিরাগীর উদ্দেশ্যে কথা বলেছিলেন। বিরাগী বলেছিল, আপনি কি ভগবানের চাইতেও বড়? বিরাগীর এই প্রশ্নের উত্তরে জগদীশবাবু বলেছিল, আপনি কেন এমন কথা বলছেন মহারাজ? তপন প্রথমটা ভাবে ঠাট্টা। তপন কোন বিষয়কে ঠাট্টা ভাবে? মেশো তপনের লেখা গল্পটি পত্রিকায় ছাপানোর প্রস্তাব দিলে বা ছাপানোর কথা বললে, এটাকে তপন প্রথমে ঠাট্টা মনে করেছিল। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, আর শব্দটি ব্যবহারের কারণ কি? বেশ একটা বুদ্ধিদীপ্ত প্রশ্ন। সব কিছু ধ্বংস হয়ে গেছে, এ সত্ত্বেও সব ধ্বংসপুরীর মাঝখানে মেয়েটি বেঁচে রয়েছে, এইটা বোঝাতে মেয়েটির বেঁচে থাকা, প্রতিকূল পরিস্থিতিতেও মেয়েটি স্থিরভাবে বেঁচে আছে, তার প্রিয়জনের জন্য অপেক্ষায় রয়েছে, এটা বোঝাতে বোঝানো হয়েছে সব ধ্বংস হয়ে গেছে আর মেয়েটি কিন্তু আমার অপেক্ষায় এখনো দাঁড়ানো। এই রকম। এটা কখনো একে দেবে না, এটা একটু বুদ্ধিদীপ্ত প্রশ্ন, তোমরা কতটা জানো বা বুঝেছো কবিতাটা সেটা যাচাইয়ের জন্যই মূলত দেওয়া হয়েছে। চোখ মুখ ঢাকার কারণ কি? আমরা প্রতিবাদ বিমুখ বলে দিয়েছি। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েছে, এর দ্বারা কবি কি বুঝিয়েছেন? সাম্রাজ্যবাদীরা কতটা হিংস্র সেটা বুঝিয়েছেন। এতে কহিয়া রাজা, রাজা এরপর কি করেন? গতকাল এই প্রশ্নটা আমরা এবিটিএতে পেয়েছি। রাজা গঙ্গোদক মানে গঙ্গা জল দিয়ে ইন্দ্রজিতের অভিষেক করেন। রনিয়ে ওঠে হ্রেষার কাঁদন, এর মধ্যে দিয়ে কিসের ইঙ্গিত পাওয়া যায়? এর মধ্যে দিয়ে ইঙ্গিত পাওয়া যায় যে প্রলয়দেব আসছেন, তার ঘোড়া তাই ডাকছে। এখানে প্রলয়দেবের আগমনের ইঙ্গিত পাওয়া যায়। এবার 367 নাম্বার পৃষ্ঠা, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যাপীঠ আর কি, মেদিনীপুর রামকৃষ্ণ মিশনের প্রশ্ন। প্রথম প্রশ্ন, আপনি রাগ করবেন না, কে কাকে বলেছেন? এটা হচ্ছে বক্তা জগদীশবাবু বলেছেন হচ্ছে বিরাগীকে। কেন বিরাগী বলেছে? আপনি 11 লক্ষ টাকার অহংকারে উপর থেকে নিচে নামতে পারছেন না, তখন বলছে আমার ভুল হয়ে গেছে মহারাজ, আপনি রাগ করবেন না। মনে রাখবে এই জায়গাটা। নদের চা স্তম্ভিত হয়ে গেল কেন? নদীর স্ফীত রূপ দেখে, নদীর জলস্ফীতি দেখে।
আবেগ ভরা গলায় হাসান বললেন, এটা গত দিনও কিন্তু আমি করিয়ে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি অদল বদল গল্পের ওই জায়গাটা থেকে কিন্তু একটা প্রশ্ন দেওয়ার প্রবণতা তৈরি হয়েছে। আবেগ ভরা গলায় হাসান কি বলেছেন, সজল চোখে পাঠান কি বলেছেন, এই দুটো জায়গা কিন্তু তোমরা গুলিয়ে ফেলছো। তাই আমি এটা বলে দিই, আবেগ ভরা গলায় হাসান বলেছিলেন, বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে 21 জনকেও আমি পালন করতে রাজি আছি। একটা বিষয় বলি, অনেকেই তোমরা অমৃত এই সঠিক উচ্চারণটা না করে বলো অমৃত, এই উচ্চারণটা কিন্তু ভুল। এই গল্পে যে দুটি চরিত্র রয়েছে, একজনের নাম অমৃত, অমৃত নয়, আর দ্বিতীয় জনের নাম ইসাব, ইসাব নয় ইসাব, সঠিক উচ্চারণ করবে। পরের প্রশ্ন, এমন সময় ঘটলো সেই ঘটনাটা, কোন ঘটনাটা? মাসি মেশো তপনদের বাড়িতে পত্রিকা নিয়ে এলো, এটা আজকেও একবার হয়তো বলেছি, কিন্তু তোমার বাপু একটা ভুল হয়েছে। কার কোন ভুল হয়েছিল? গিরিশ মহাপাত্র অপূর্বকে পুলিশের লোক ভেবেছিল, এটা তার ভুল হয়েছিল। শ্রীযুত মাগনগুনির পরিচয় দাও, তিনি ছিলেন আরাকান রাজসভার প্রধানমন্ত্রী বা প্রধান অমাত্য। আমাদের পথ নেই আর, কাদের পথ নেই? ওই যে যেটা বলেছিলাম, আমরা কারা, আমরা এখানে কি হবে, প্রতিকূল পরিস্থিতিতে আশ্চর্যজনকভাবে বেঁচে থাকা গুটি কয়েক মানুষ, তাদের পথ নেই। বা লিখতে পারো আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় আমরা হলো এরা, এদের বাঁচার পথ নেই। নেমে এলো তার মাথার উপর, কার মাথায় কি নেমে এলো? অপেক্ষারতা মেয়েটির মাথার ওপর পরপর পাথরের মতো বছরগুলি নেমে এলো। শঙ্কাকে চাচ্ছিল হার মানাতে, কিভাবে? আফ্রিকার শঙ্কাকে হার মানাতে চেয়েছিল নিজেকে উগ্র করে। বধুরা প্রদীপ তুলে ধর, বধুরা কার উদ্দেশ্যে প্রদীপ তুলে ধরবে? প্রলয় দেবের উদ্দেশ্যে প্রদীপ তুলে ধরবে। বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের প্রশ্ন, পৃষ্ঠা নাম্বার 369। এক দাগের প্রশ্নটা দারুণ ইন্টারেস্টিং, 99% জন ভুল করবে। আচ্ছা, তোমার উত্তরটা আমি বলার আগে একটু কমেন্টে লেখো তো, কমেন্টে লেখো, কমেন্টে লেখো যে এই সেই গিরিশ মহাপাত্র, তুমি বলো কে চিনেছে, কে চিনেছে, কিভাবে টানা, কে? এই যে আমি ধর আমি বললাম এই তো সেই গিরিশ মহাপাত্র, মানে এই কথাটার বক্তাকে বা কে চিনতে পেরেছিল তার নামটা লেখো, নামটা লেখো, আমি তারপরে উত্তরটা বলবো। আমি একটু পরের প্রশ্নগুলো বলি, তোমরা কমেন্টটা করতে থাকো। ইসাবের মনে পড়লো, ইসাবের কি মনে পড়লো? অমৃতের বাবা অমৃতকে মারতে গেলে, অমৃতের বাবা অমৃতকে মারতে গেলে অমৃত তার মায়ের পেছনে লুকোয়, এইটা তার মনে পড়লো। নদীকে ভালোবাসার কৈফিয়ত হিসেবে নদের চাঁদ কি বলতে পারে? নদীর ধারে তার জন্ম হয়েছে, নদীর ধারে সে বড় হয়েছে, তাই সে নদীকে ভালোবাসে। তারপরের প্রশ্ন, নইলে আমি শান্তি পাবো না, বক্তা কিভাবে শান্তি পেতে চান? যে এটা খুব ভালো প্রশ্ন। বক্তা বিরাগীর কাছ থেকে উপদেশ শুনে শান্তি পেতে চান, মানসিক শান্তি পেতে চান। আচ্ছা, তোমরা কি উত্তরটা লিখছো? এক দাগে যেটা ছিল, এই সেই গিরিশ মহাপাত্র কে চিনেছিল? উত্তরটা হচ্ছে রামদাস তলোয়ারকর চিনেছিল। কিভাবে চিনেছিল? অপূর্বের মুখ থেকে সে গিরিশের সাজ পোশাকের বর্ণনা শুনেছিল, তার সঙ্গে এই ব্যক্তির সাজ পোশাক হুবহু মিলে গেছে, তখন সে চিনতে পেরেছিল এই সেই গিরিশ মহাপাত্র। কখন বলতো? ওই অপূর্বকে ছাড়তে স্টেশনে এসছে তখন। চলে যাব আমরা পরের প্রশ্নে। যেন নেশায় পেয়েছে কাকে, কিসের? তপনকে গল্প লেখার নেশায় পেয়েছে। শিশু আর বাড়িদা খুন হলো, শিশু আর বাড়িদা খুন হয়েছিল কেন? যুদ্ধের কারণে বা যুদ্ধের অভিঘাতে। আমাদের পথ নেই আর, কি করণীয়? আমাদের উচিত আয় আরও বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ সংঘবদ্ধ হয়ে বেঁধে বেঁধে থাকা উচিত। এসো যুগান্তের কবি, কবির ভূমিকাটি কি? আফ্রিকার দ্বার প্রান্তে দাঁড়িয়ে নতমস্তকে ক্ষমা প্রার্থনা, অর্থাৎ আফ্রিকার কাছে ক্ষমা চাওয়া। বালা কি অনুমান করেছিল? এটা আজকে আগেই বলে দিয়েছি। তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন আগেই বলে দিয়েছি। এবার 371 নম্বর পৃষ্ঠায় আমরা চলে এসেছি। এখানে রয়েছে ময়না বালিকা বিদ্যালয়ের প্রশ্ন। বুকের রক্ত ছলকে ওঠে তপনের কেন? এটা আজকে বলে দিয়েছি মাসি মেচোকে পত্রিকা হাতে আসতে দেখে। এটা কি কাণ্ড করলেন? কে কি কাণ্ড করেছিল? হরিদা কি কাণ্ড করেছিল? জগদীশবাবু তা বিরাগীরূপী হরিদাকে অনেক টাকা দক্ষিণা বা প্রণামী দিতে চাইলেও আর কি সেটা হরিদা গ্রহণ করেননি, এই কাণ্ডের কথা বলা হয়েছে। ট্রেনের মধ্যে অপূর্বের ঘুমের ব্যাঘাত ঘটেছিল কেন? কারণ একাধিকবার, মানে বার তিনেক তাকে কিন্তু সে প্রথম শ্রেণীর যাত্রী হওয়া সত্ত্বেও বার তিনেক তার ঘুম ভাঙিয়ে পুলিশের লোক তার নাম ধাম লিখে নিয়েছিল, এতে অপূর্বের ঘুমের ব্যাঘাত ঘটেছিল। ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল কেন? ছেলের দল যখন দেখলো আর কি কালিয়া অমৃতকে মাটিতে ফেলে দিয়েছে, তখন ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠে বলল যে কালিয়া জিতে গেছে, অমৃত হেরে গেছে। অর্থাৎ অমৃতের হারে অমৃত হেরেছে এটা দেখে কালিয়ার জয় উদযাপন করবার জন্য ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠেছিল। সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল বলে দিয়েছি, আমাদের ইতিহাস নেই বলে দিয়েছি। মহানিশ্বাস শেষে কি হবে? উষা আসবে, আসবে উষা অরুণ হেসে, হাসি মুখে সূর্য উদিত হবে। এখানে হবে বাঁধলে তোমাকে। কাকে কিভাবে বাধা হয়েছিল? আফ্রিকাকে বনস্পতির নিবিড় পাহারায় বাধা হয়েছিল। রক্তমুছি গানের গায়ে বলতে কবি কি বুঝিয়েছেন? গান রক্তপাত মোচন করতে পারে। পরের প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালাকে? এখানে বিস্মিত হইল বালা, বালা হলো সমুদ্রকন্যা পদ্মা। কেন বিস্মিত হয়েছিল একটু বলে দিই, পদ্মাবতীর রূপ সৌন্দর্য প্রত্যক্ষ করে।
বন্ধুরা, প্রত্যেকটা টেস্ট পেপারে দু ধরনের প্রশ্ন থাকে। এক, সেই সংস্থার বা সংগঠনের নিজস্ব প্রশ্ন, আর দুই, খ্যাতনামা বিদ্যালয়ের প্রশ্নপত্র। তো WBTA test পেপারে যে সংস্থার প্রশ্নগুলো আছে সেগুলো আমরা করালাম না, যে কটা খ্যাতনামা বিদ্যালয়ের প্রশ্ন রয়েছে সব কটার সমাধান করিয়ে দিলাম। আশা করি আজকের ভিডিওটা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের, এমনকি যারা মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দেবে তাদেরও দারুণভাবে উপকারে আসবে। আর একটা বিষয়, মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতিকে আরও শানিত করতে এক্ষুনি সংগ্রহ করে নাও samrat exclusive suggestion সিরিজের বইগুলো। মনে রাখবে, আমাদের সাজেশন বইগুলো দীর্ঘদিন আউট অফ স্টক ছিল, তোমাদের দাবি মেনে আবারও আমরা নতুন বই ছাপিয়েছি। এক্ষুনি নিকটবর্তী বইয়ের দোকানে খোঁজ করো এবং দোকানদার ভাই বা দাদাদের samrat exclusive suggestion বই, মৌলিক লাইব্রেরির এই বইটি এনে দিতে বলো। সবাই ভালো থেকো, সবাইকে আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ।